মায়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত বাংলাদেশের।
রাখাইনে মানবিক করিডোর দেয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই বিষয়টা সাংবাদিকদের জানান।
আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, নীতিগতভাবে আমরা তো সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে।
অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন, তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা কারো সঙ্গে কোনো আলোচনা হয়নি। ঘটনা হচ্ছে, আপনারা জানেন, গত মার্চ মাসে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ঢাকা এবং কক্সবাজার সফর করেন। তো সেই সফরকালে জাতিসংঘের মহাসচিব মায়ানমারের রাখাইনে মানবিক সহায়তা পাঠাতে অনুরোধ জানান।
বাংলাদেশের মধ্য দিয়ে করিডোর চায় জাতিসংঘ।
জাতিসংঘের প্রস্তাব হচ্ছে, করিডোরের মাধ্যমে মায়ানমারের রাখাইন রাজ্যে মানবিক সহায়তা পাঠানো হবে। এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার রাখাইনে জাতিসংঘের মানবিক সহায়তার প্রস্তাবে যে সমর্থন জানালো, এটা নিয়ে নানান মহলে বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে। বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও তাদের উদ্বেগ প্রকাশ করেছেন।
আমরা উদ্বেগ প্রকাশ করছি প্রকৃত ঘটনা নিয়ে লুকোচুরি করা হচ্ছে কিনা।
এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কেন এটাতে নীতিগত সম্মতি জানাচ্ছে? জাতিসংঘ কেন বাংলাদেশের মাধ্যমে এই করিডোর চায়? আর তাছাড়া এই করিডোর চালু হলে সেটা বাংলাদেশের জন্য ঠিক কি কি ঝুঁকি বা চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে? চলুন আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি, বুঝতে চেষ্টা করি মায়ানমারের রাখাইন রাজ্যে জাতিসংঘের করিডোর এটা মানবিক সহায়তা নাকি নতুন বিপদ। গত বছরের নভেম্বরে জাতিসংঘ মায়ানমারের রাখাইন পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। টাইটেল ছিল Looming Famine in Rakhine Signals Wider Crisis in Myanmar. জাতিসংঘ বলছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে প্রায় ২০ লাখ মানুষ আসন্ন দুর্ভিক্ষের মুখোমুখি।
In Rakhine State, a military campaign continues. They're leaving, not just due to violence, but hunger.
আপনারা জানেন, পুরো মিয়ানমার জুড়েই বিভিন্ন জাতিগত বিদ্রোহী গোষ্ঠী ও সামরিক জান্তার মধ্যে সংঘাত চলছে।
Accusations of genocide, torture.
Gone from bad to worse to horrific.
তারই ধারাবাহিকতায় রাখাইন রাজ্যে মিয়ানমারের সামরিক জান্তা বাহিনী এবং বিদ্রোহী গোষ্ঠী Arakan Army র মধ্যকার গৃহযুদ্ধ ভয়াবহ আকার ধারণ করেছে। এদিকে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপি রাখাইন রাজ্যের এই পরিস্থিতিকে অভূতপূর্ব বিপর্যয় হিসাবে বর্ণনা করছে।
More than 2 million people in Rakhine State could be facing imminent
জাতিসংঘ আশঙ্কা করছে রাখাইনে দুর্ভিক্ষ দেখা দিলে সেখান থেকে শুধু রোহিঙ্গা নয়, অন্যান্য জনগোষ্ঠীও সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আশ্রয় নিতে পারে। রাখাইনে চলমান সংঘাত ও অবরোধের কারণে সেখানে ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। জাতিসংঘ মনে করছে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করলে তারা খাদ্য, ঔষধ, সার, বীজ ইত্যাদি দ্রুত এবং নিরাপদে রাখাইনে পৌঁছাতে পারবে, আর সেজন্য তারা মানবিক করিডোরের প্রস্তাব করছে। দেখেন, বাংলাদেশের এই ইস্যুতে স্বার্থটা আসলে কি? বাংলাদেশের অন্যতম প্রধান স্বার্থ হওয়া উচিত কক্সবাজারে ১৩ লাখেরও উপরে যে রোহিঙ্গা জনগোষ্ঠী রয়েছে, যে কোনো মূল্যে তাদেরকে মিয়ানমারে ফেরত পাঠানো। আপনাদের মনে আছে নিশ্চয়ই, এই কিছুদিন আগে প্রধান উপদেষ্টা প্রত্যাশা করেছিলেন আগামী ঈদ রোহিঙ্গারা তাদের নিজ দেশে করবে,
সাম্য ঈদত যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারেন।
কিন্তু তার পরপরই আমরা এর একটা ভিন্ন চিত্র দেখতে পেলাম। বাংলাদেশে নতুন করে আরো ১,১৩,০০০ রোহিঙ্গা প্রবেশ করেছে।
মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে নতুন করে ১,১৩,০০০ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে।
জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR নতুন করে আসা এই ১,১৩,০০০ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশের প্রতি অনুরোধ জানিয়েছে। এখন এটা ভেবে নেওয়া খুব স্বাভাবিক যে রাখাইন অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনা ছাড়া রোহিঙ্গা প্রত্যাবর্তন কখনোই সম্ভব না।
I don't want to go back because we don't have any citizenship rights.
আর তাই বাংলাদেশ হয়তো মনে করতে পারে মানবিক করিডোরের মাধ্যমে রাখাইন অঞ্চলে সহায়তা পাঠালে সেখানকার পরিস্থিতি কিছুটা স্থিতিশীল বা স্বাভাবিক হতে পারে। তবে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত আসলে কতটা সঠিক আর ঠিক কতটা ঝুঁকিপূর্ণ, সেটা আমরা এই আলোচনার পরবর্তী অংশে পর্যালোচনা করে দেখব। এবার চলুন আমরা বুঝতে চেষ্টা করি এই মানবিক করিডোর বিষয়টা আসলে কি।
মানবিক করিডোর বিষয়টি আসলে কি?
Humanitarian corridors are temporary demilitarized zones.
Humanitarian corridors are necessary.
আচ্ছা, মানবিক করিডোর, যেটাকে হিউম্যানিটেরিয়ান করিডোর বলছি বা কেউ কেউ এটাকে হিউম্যানিটেরিয়ান প্যাসেজও বলার চেষ্টা করে, এটি হচ্ছে এমন একটি নির্দিষ্ট পথ বা ব্যবস্থা যার মাধ্যমে যুদ্ধ, সংঘাত, দুর্ভিক্ষ বা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এলাকায় জরুরি ত্রাণ সহায়তা পৌঁছানো হয়। এটি সাধারণত জাতিসংঘের মতো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তত্ত্বাবধানে পরিচালিত হয়। ক্ষেত্রবিশেষে এই করিডোর জল, স্থল বা আকাশ পথেও হতে পারে। এখন বাংলাদেশ মায়ানমারের মধ্যকার এই মানবিক করিডোরের বিষয়টা দেখেন। জাতিসংঘ বলছে দুই দেশের অনুমতি ছাড়া বাংলাদেশ সীমান্ত দিয়ে রাখাইনে সহায়তা পাঠানোর সুযোগ সীমিত। সর্বশেষ পাওয়া তথ্য হচ্ছে বাংলাদেশ এই করিডোরে নীতিগত সম্মতি দিয়েছে, এখনো কোনো কিছু চূড়ান্ত হয়নি। জানা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কিছু শর্ত আরোপ করেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে জাতিসংঘের সহায়তা বা ত্রাণ সরাসরি রাখাইনের জনগণের হাতে পৌঁছাতে হবে, যেন সেটা কোনোভাবেই সামরিক বা বিদ্রোহী গোষ্ঠীর হাতে না পড়ে। তবে আনুষ্ঠানিক শর্তগুলো যেহেতু আমাদের হাতে নেই, তাই আসলে আমরা বুঝতে পারছি না কোন কোন শর্তের ভিত্তিতে সরকার মূলত এই মানবিক করিডোরে সম্মত হতে যাচ্ছে। মূল যে বিষয়টা নিয়ে বিতর্ক হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের এই নিরাপত্তা ঝুঁকিটাকে আসলে আমরা কিভাবে বিশ্লেষণ করব? 1992 থেকে 95 সালের বসনিয়া যুদ্ধের সময় সারায়েভো সহ অবরুদ্ধ এলাকায় জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক করিডোর ও ইউনাইটেড নেশন সেফ এরিয়াস প্রতিষ্ঠা করা হয়। এর মাধ্যমে অবরুদ্ধ সারায়েভো ও অন্যান্য শহরে হাজার হাজার বেসামরিক মানুষের জীবন রক্ষা করা সম্ভব হয়েছিল। তবে এইসব মানবিক করিডোরগুলোতে প্রায়ই সার্ব মিলিশিয়া ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো আক্রমণ চালাতো।
With intermittent shelling and sniping from Bosnian Serbs.
এমনকি যারা হিউম্যানিটেরিয়ান পার্সোনেল অর্থাৎ সহায়তা কর্মীরা, তারাও সরাসরি আক্রমণের শিকার হতো। জাতিসংঘ বসনিয়া ও হার্জেগোভিনায় 6টি নিরাপদ এলাকা প্রতিষ্ঠা করেছিল মানবিক করিডোর হিসাবে, যেটাকে বলা হতো স্রেবেনিকা সেফ এরিয়াস। দেখা যেত মিলিশিয়ারা অনেক ক্ষেত্রেই ত্রাণ সামগ্রী সেখান থেকে লুট করে নিয়ে চলে যেত। এর থেকেও ভয়াবহ ঘটনা হচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী the United Nations Protection Force সেসব স্থানে নিরাপত্তা দিতেও ব্যর্থ হয়, বিশেষ করে স্রেবেনিকা গণহত্যার মতো ঘটনায়, যেখানে নিরাপদ এলাকা ঘোষণা সত্ত্বেও হাজার হাজার মানুষ নিহত হয়। এখন ধরুন জাতিসংঘের তত্ত্বাবধানেই মায়ানমারের রাখাইনে বাংলাদেশের পার্বত্য অঞ্চল দিয়ে যদি মানবিক করিডোর দেওয়া হয়, সেখানে যে এরকম নিরাপত্তা ঝুঁকির সৃষ্টি হবে না সেটার নিশ্চয়তা কে দেবে? এরপর সিরিয়ার কথা যদি বলি, 2014 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন 2165-এর অধীনে সিরিয়ায় বাব আল হাওয়া করিডোর সহ একাধিক মানবিক করিডোর স্থাপন করা হয়, যাতে উত্তর পশ্চিম সিরিয়ায় বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছানো যায়। তবে বাস্তবে এইসব করিডোরগুলো প্রায়ই সশস্ত্র গোষ্ঠী ও স্থানীয় কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে চলে যায়, ফলে ত্রাণ বিতরণে ব্যাপক দুর্নীতি ও অপব্যবহার শুরু হয়। দেখা যায় অনেক সময় যাদের উদ্দেশ্যে ত্রাণ দেওয়া হচ্ছে সেসব জনগণের কাছে ত্রাণ পৌঁছায় না, সশস্ত্র গোষ্ঠী ত্রাণের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং নিজেদের স্বার্থে সেসব ব্যবহার করে। এরপর আমরা যদি আরও কিছু উদাহরণ দেখি, যেমন দক্ষিণ সুদানে 2016-18 সালের মধ্যে মানবিক করিডোর ব্যবহার করে স্থানীয় বিদ্রোহী গোষ্ঠী অস্ত্র ও সম্পদ সংগ্রহ করে, যার ফলে সেখানে গৃহযুদ্ধ তীব্র হয় এবং মানবিক সহায়তা বাধাগ্রস্ত হয়। এরপর যদি সোমালিয়ার হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসের ঘটনাটা দেখেন, 2011-12 সালের দিকে সেখানকার আল শাবাব গোষ্ঠী ত্রাণ লুট করে বিতরণে বাধা দেয়, যার ফলে দুর্ভিক্ষের প্রভাব বেড়ে যায়। তো এইসব বিষয় বিবেচনায় রেখে চলুন এবার দেখি রাখাইনে আলোচিত মানবিক করিডোরটা দেওয়া হলে সেটা বাংলাদেশের জন্য কি কি নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে। আপনারা জানেন এই মুহূর্তে রাখাইন রাজ্যে সবথেকে সক্রিয় এবং শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী হচ্ছে Arakan Army, যারা বর্তমানে রাখাইন রাজ্যের অধিকাংশ এলাকায় নিয়ন্ত্রণ করছে এবং মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে সফল সামরিক অভিযান পরিচালনা করছে। অন্যদিকে মিয়ানমার সেনাবাহিনী রাখাইনের Arakan Army ও অন্যান্য বিদ্রোহীদের রসদ সরবরাহ বন্ধ করতে মূল সড়ক ও নৌপথ অবরোধ করে রেখেছে। অর্থাৎ বুঝতেই পারছেন রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মির মধ্যকার দ্বন্দ্বটা কতটা চরমে পৌঁছেছে। এই অবস্থায় যদি বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইনে মানবিক করিডোর দেওয়া হয়, তবে সেটাকে মিয়ানমার সরকার আরাকান আর্মিকে সহযোগিতা হিসাবে দেখতে পারে। সেটার কারণে মিয়ানমারের সাথে বাংলাদেশ দ্বিপাক্ষিক দ্বন্দ্ব বা সংঘাতে জড়িয়ে যেতে পারে। আর সম্ভবত এ কারণেই রাখাইনে মানবিক করিডোর দেয়া নিয়ে যখন সমালোচনা শুরু হলো, তখন আমরা জাতিসংঘের পক্ষ থেকে একটা বিবৃতি দেখেছিলাম এরকম যে রাখাইনে মানবিক সহায়তা পাঠাতে দুদেশেরই অনুমতি লাগবে। এবার দেখেন মিয়ানমারের সেনাবাহিনী কৌশলগতভাবে রাখাইনে খাদ্যশস্য, ওষুধ, জ্বালানি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চিকিৎসা সরঞ্জাম অবরোধের মাধ্যমে রাখাইনে ঢুকতে দিচ্ছে না। এর মাধ্যমে জান্তা সরকার চাচ্ছে যাতে আরাকান আর্মির যুদ্ধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। আর এই বিষয়টার কারণেই এখন যদি রাখাইনে জাতিসংঘের মানবিক সহায়তা প্রদান করা হয়, তবে সেটার নিয়ন্ত্রণ খুব সহজেই আরাকান আর্মির হাতে চলে যেতে পারে। কারণ ইতোমধ্যেই আমরা কিন্তু জানি যে করিডোরের মাধ্যমেই অস্ত্র, মাদক বা অবৈধ পণ্য পাচার হতে পারে, সন্ত্রাসী অনুপ্রবেশ ঘটতে পারে কিংবা সশস্ত্র বিদ্রোহীদের চলাচল বেড়ে যেতে পারে। এতে বাংলাদেশের সীমান্ত ও অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকির মুখে পড়বে। দেখেন, এমনিতেই রাখাইনে আরাকান আর্মির নিপীড়ন বাড়ছে, মিয়ানমার থেকে প্রতিদিন আসছে 30-40 জন করে রোহিঙ্গা।
আরাকান আর্মির দ্বারা অত্যাচার নির্যাতনের শিকার হয়ে বাধ্য হচ্ছেন বাংলাদেশে চলে আসতে।
আর যেহেতু মানবিক করিডোর খোলার অর্থ হচ্ছে পণ্য সামগ্রী, ত্রাণ সহায়তা বা মানুষ চলাচলের জন্য নতুন একটি পথ সৃষ্টি করা, সেক্ষেত্রে করিডোর চালু হলে সেটা দিয়েও রোহিঙ্গাদের অনুপ্রবেশ বেড়ে যেতে পারে। আচ্ছা, এবার আমাদেরকে এই করিডোর ঘিরে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিটা বুঝতে হবে। মায়ানমারের রাখাইনে চীন, যুক্তরাষ্ট্র, ভারত, রাশিয়ার মতো বড় শক্তিগুলোর স্বার্থ জড়িত আছে। আর বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইনে যদি করিডোর চালু হয়, সেটা এই বড় শক্তিগুলোর মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। দেখেন, রাখাইনে জাতিসংঘের মাধ্যমে মানবিক করিডোর প্রস্তাবের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে বা ইঙ্গিত আছে। 2023-24 সালের তথ্য অনুযায়ী জাতিসংঘের নিয়মিত বাজেটের প্রায় 22% এবং শান্তিরক্ষা কার্যক্রমের বাজেটের প্রায় 27% যুক্তরাষ্ট্র প্রদান করে। এছাড়া জাতিসংঘের বিভিন্ন সংস্থা যেমন UNHCR, তারপর WFP, এইসব সংস্থার পেছনে যুক্তরাষ্ট্র বিলিয়ন বিলিয়ন ডলারের অর্থ সহায়তা দেয়। এছাড়া বেটার ওয়ার্ল্ড ক্যাম্পেইনের এই আর্টিকেল পড়লে জানা যায়, মার্কিন কূটনীতিকরা জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমের ম্যান্ডেটগুলির খসড়া তৈরিতে কেন্দ্রীয় ভূমিকা পালন করে, যেটা প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্রের স্বার্থটাকেই ঠিক রাখে। এবার আপনি যদি শুধু বোঝেন যে রাখাইন অঞ্চলকে ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থটা আসলে কি, প্রথমত দেখেন, মায়ানমারের রাখাইন অঞ্চলে চীনের বিনিয়োগ এবং উপস্থিতি অত্যন্ত শক্তিশালী। বিশেষ করে কিয়াউকফিউ গভীর সমুদ্র বন্দর ও চীন মায়ানমার তেল গ্যাস পাইপলাইন চীনের জ্বালানি নিরাপত্তা ও কৌশলগত অবস্থানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, এই প্রকল্পগুলো চীনের ইউনান প্রদেশকে সরাসরি ভারত মহাসাগরের সাথে যুক্ত করেছে, ফলে চীন মালাক্কা প্রণালীর উপর নির্ভরতা কমাতে পেরেছে এবং বিকল্প জ্বালানি ও বাণিজ্য রুট পেয়েছে। এখন বিষয় হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু কোনোভাবেই চাইবে না যে এই অঞ্চলে চীনের একচেটিয়া প্রভাব প্রতিষ্ঠিত হোক। আর তাই যুক্তরাষ্ট্র হয়তো স্বভাবতই চাচ্ছে রাখাইনে মানবিক করিডোর প্রতিষ্ঠা হলে জাতিসংঘের মধ্যস্থতায় সেখানে যুক্তরাষ্ট্রের প্রভাব সৃষ্টি করতে। আর এর মাধ্যমে যুক্তরাষ্ট্র সহজেই বৃহত্তর মিয়ানমারে সক্রিয় কূটনীতি পরিচালনা করতে পারবে, যাতে চীনের একক আধিপত্য সেখানে গড়ে না ওঠে। এখন প্রস্তাবিত মানবিক করিডোরকে ঘিরে রাখাইন অঞ্চলে যদি মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য পশ্চিমা শক্তির প্রভাব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বেড়ে যায়, সেক্ষেত্রে সেটা যে চীনের স্বার্থের জন্য ভয়াবহ হুমকি হিসাবে দেখা দেবে, এই বিষয়টা এখানে স্পষ্ট হয়ে উঠছে। এবং যদি সেটা হয়, তাহলে চীনের সাথে বাংলাদেশের সম্পর্কটা অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে বা কূটনৈতিকভাবে নষ্ট হয়ে যেতে পারে। এই করিডোরকে ঘিরে প্রক্সি যুদ্ধের ঝুঁকি সৃষ্টি হতে পারে, যেখানে চীন ও যুক্তরাষ্ট্র একে অপরের প্রতিপক্ষ হিসাবে অবস্থান নেবে। আর এই প্রক্সি যুদ্ধের অংশ হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী Arakan Army র সাথে যুদ্ধে জড়াতে পারে, অন্যান্য যেসব সশস্ত্র গোষ্ঠী আছে তাদের সাথেও একটা যুদ্ধ হওয়ার আশঙ্কা দেখা দিতে পারে। আর এসবের বাইরে রাখাইনের এই মানবিক করিডোরকে ঘিরে ভারতেরও স্বার্থ এবং নিরাপত্তা ঝুঁকি আছে, সেই বিষয়টাও বাংলাদেশকে বিবেচনায় রাখতে হবে। ভারতের রাখাইন অঞ্চলে কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্প নামে একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প রয়েছে এবং এটিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে, যেটাকে আমরা সেভেন সিস্টার্স বলি, সেটা সংযুক্ত করার পরিকল্পনাও অন্তর্ভুক্ত।
এই প্রকল্পটি ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটার কারণেই রাখাইন অঞ্চলে বা মিয়ানমার জুড়েই চীনের যে ক্রমবর্ধমান একটি প্রভাব রয়েছে, সেটা মোকাবেলা করতে ভারত মায়ানমারের জান্তা সরকারের সাথে সবসময় সুসম্পর্ক বজায় রেখে আসছে। আর এর উল্টো পিঠে চীনের সাথে Arakan Army র সম্পর্ক ভালো। এখন যদি দেখা যায় রাখাইনে করিডোর স্থাপনের ফলে সেখান থেকে সুবিধা নিয়ে Arakan Army আরও শক্তিশালী হচ্ছে, তাদের নিয়ন্ত্রণ রাখাইনে আরও বৃদ্ধি পাচ্ছে, তবে সেটা সঙ্গত কারণেই ভারতের বিভিন্ন প্রকল্পগুলোর জন্য হুমকি সৃষ্টি করবে। আর আপনারা জানেন, ভারত এবং চীনের মধ্যে দক্ষিণ এশিয়ায় ভূরাজনৈতিক দ্বন্দ্ব বিদ্যমান। সো রাখাইনের মানবিক করিডোর যদি একটা পক্ষকে সুবিধা দেয় বা শক্তিশালী করে, তবে অপর পক্ষ অবশ্যই সেটাকে ভালো দৃষ্টিতে দেখবে না, যার ফলাফল স্বরূপ সেই দেশটির সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কও ক্ষতিগ্রস্ত হবে। আর এখানে রাশিয়ার কথা ছোট করে বলা যায়, রাশিয়া মায়ানমারের জান্তা সরকারের সাথে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখে, ওই অঞ্চলে পশ্চিমা প্রভাব কমাতে চায়। আর তাই রাশিয়া হয়তো রাখাইনের এই করিডোরের দিকে সতর্ক দৃষ্টি রাখবে, দেখবে যে ওই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি বেড়ে যাচ্ছে কিনা। এসব কিছুর বাইরে যদি এই করিডোরের কারণে কোনোভাবে মায়ানমারের জান্তা সরকার ক্ষতিগ্রস্ত হয়, সেই বিষয়টাও হয়তো রাশিয়া তার বিবেচনায় রাখবে। আর সর্বশেষ রূপে আমরা এখনও একটা দ্বিধান্বিত অবস্থায় আছি যে অন্তর্বর্তীকালীন সরকার কি আসলেই বাংলাদেশের স্বার্থ রক্ষা করবে, নাকি কোনো কিছু বিবেচনা না করে মানবিক করিডোর দিয়ে দেবে রাখাইনে। এই বিষয়টা বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদেরকে সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হবে। যে কথাটা আগেও বলেছি, আবার বলছি, এই করিডোর ইস্যুতে বাংলাদেশের একমাত্র লক্ষ্য হবে কক্সবাজারে অবস্থানরত ১৩ লক্ষাধিক রোহিঙ্গাদের তাদের নিজ দেশে অর্থাৎ মায়ানমারে ফেরত পাঠানো। এখন যদি রোহিঙ্গাদের ফেরত পাঠানোর স্বার্থে রাখাইনে করিডোর দেয়া লাগে, তবে বাংলাদেশ হয়তো বিবেচনা করতে পারে। আর অতি অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তথা বাংলাদেশের ভেতরে বিদেশি কোনো দেশের সেনাবাহিনী বা বিদেশি কোনো শক্তি অবস্থান করে যেন এই করিডোর বিষয়টা পরিচালনা না করতে পারে, সে বিষয়টাও সরকারের খোলামেলা আলোচনা করতে হবে জাতিসংঘের সাথে। যাই হোক, আপনাদের এখন কি মনে হচ্ছে বাংলাদেশ সরকার কি করবে বা কি করা উচিত, সেই বিষয়টা কমেন্টে আপনারা আমাকে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। মানবিক করিডোর বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে বা এই ভিডিওতে বলা কোনো বক্তব্যের বিষয়ে যদি আলাদা করে কোনো ভিডিও চান, সেটা আমাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।